ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 50, নওগাঁ 5-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি নওগাঁ জেলায়, নওগাঁ ৫ আসনে, যেটি সংসদীয় আসন ৫০। আমরা আগে জানিয়েছিলাম যে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন জামায়াতের জেলার সেক্রেটারি জেনারেল আসম সায়েম ভাই। তো আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আমরা জানতে চাইবো যে আমরা জেনেছি যে জেলার যে ৬টি আসন, সবগুলো আসনে আপনাদের ক্যান্ডিডেট ফাইনাল হয়ে গেছে। আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনি সম্ভবত সম্ভাব্য প্রার্থী। তো আপনার এলাকা ভোটার দিনে আপনি কি ভাবছেন?
জি, ধন্যবাদ আপনাকেও আপনাদের এই ডিবিসি প্রোগ্রামে আমার এই আজকের সাক্ষাৎকার প্রোগ্রামের আয়োজন করার জন্য। সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এসেছেন এবং যারা দর্শক শ্রোতা, সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নওগাঁ ৬ আসনে আমাদের কার্যক্রম চলতেছে এবং ৬ আসনে আমাদের দাঁড়িপাল্লায় মার্কায় জনগণের পক্ষ থেকেই তারা আজকে এই দাঁড়িপাল্লা এবং জামাত ইসলাম যে ১৬ বছর নির্যাতিত ছিল,
৫, নওগাঁ ৫।
নওগাঁ ৫ আমাদের ১৬ বছর জনগণকে কথা বলতে দেওয়া হয়নি, জামাত ইসলামকে অফিস খুলতে দেওয়া হয়নি, বহু জুলুম নির্যাতন করা হয়েছে। আমাকে সব সময় তারা টার্গেটে রাখতো, যেখানে আমি যাই প্রশাসনের লোক, গোয়েন্দার লোক তারা থাকতো। আমাকে অফিস থেকে, আমার উপজেলা পরিষদ থেকে, পার্টি অফিস থেকে, শেষে আমাকে কোর্ট চত্বরে তারা গোটা কোর্ট ঘেরাও করে গত জুলাই আন্দোলনে আমি সার্বিক সহযোগিতা করার কারণে আমার কোর্ট চত্বরকে ঘেরাও করে আমাকে কোর্টের ভিতর থেকে তারা আমাকে গ্রেপ্তার করেছিল। এবং আমি বলেছিলাম যে আমি স্বইচ্ছায় থানাতে যাব, কিন্তু তারা আমাকে ২০-২৫ জন আমাকে টানাহাসরা করে তারা গাড়িতে তুলে আমাকে নিয়ে গেছে। এই ১৬ বছর এত নির্যাতন হওয়া সত্ত্বেও আমরা জনগণের সাথে ছিলাম, জনগণের সুখে দুঃখে ছিলাম, জনগণকে আমরা তাদের সমস্যাগুলো শুনেছি, আমাদের সাধ্য অনুযায়ী আমরা সেই সমস্যার সমাধানের চেষ্টা করেছি। আমরা যারা যুবক, মহিলা তাদেরকে আমরা সেলাই মেশিন দিয়েছি, যারা গরিব মানুষ তাদেরকে আমরা গরু দিয়েছি, ছাগল দিয়েছি, এমনকি ছোটোখাটো রাস্তাঘাটও আমরা মেরামত করে দিয়েছি। এবং এই জনগণের সাথে আমরা আছি এবং জনগণ এখন চাচ্ছে একটা পরিবর্তন। বাংলাদেশে ৫৪ বছরের সব দলকে দেখেছে, বাংলাদেশের যে দুর্নীতি এটা কোনো দলই উচ্ছেদ করতে পারেনি। তারা ক্ষমতায় যাওয়ার পরেই তার দলের লোকজন দুর্নীতিকেই তাদের প্রধান এজেন্ডা করেছে। এই জন্য জনগণ এবার জামাত ইসলামকে বেছে নিতে চাচ্ছে।
আপনি এখানকার, আমরা দেখেছি যে এখানকার এই আপনার এই আসনে 4 লাখের অধিক জনসংখ্যা, 3 লাখের অধিক ভোটার। এখানে নারী ভোটার আমরা দেখি সংখ্যা বেশি, তো তাদের সাথে আপনি কাজ করছেন বলছিলেন, তো আপনারা নারী ভোটারদের তারা যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসে, যদিও নির্বাচনী প্রচারণা মাত্র শুরু হয়েছে, আরও 4 মাস বাকি, তো আপনাদের কি স্ট্র্যাটেজি থাকবে তাদেরকে উৎসাহিত করার জন্য?
জি, ধন্যবাদ। এবার প্রায় 16 বছর মানুষ ঠিকমতো ভোট দিতে পারেনি, পরপর 3টা ভোটে তারা কোনো রকম অংশগ্রহণ করেনি। আমি প্রত্যেকটি প্রত্যন্ত এলাকায় যাচ্ছি, নারী ভোটারদের আমি খুবই তাদের ভোট দেওয়ার জন্য, তারা যেহেতু দীর্ঘদিন ভোট দিতে পারেনি, ভোট দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে এবং তারা নতুন দলকে বেছে নিতে চায়। তারা সব দলকেই দেখেছে, এবার জামাত ইসলামকে তারা দেখতে চায়। আর জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের নারী উন্নয়ন এবং নারীদেরকে আমাদের কর্মসংস্থান বলেন, নারীদের মান সম্মান ইজ্জত রক্ষা করার জন্য জামাত ইসলাম বহু প্রকল্প এবং আমরা পরিকল্পনা নিয়েছি। বাংলাদেশের নারীদের উপরে যে নির্যাতন করা হয় বা অবহেলিত করা হয় বা নারীরা যে পিছিয়ে আছে, এই পিছিয়ে থাকা নারীদেরকে আমরা সামনের দিকে তাদেরকে প্রাধান্য দিব।
আমরা দেখছি যে জুলাই গণঅভ্যুত্থানের পর মানুষের মধ্যে যে নতুন ধারা রাজনীতির সংস্কৃতি চালু হোক সেটা প্রত্যাশা করছে। আগে স্বৈরাচার শাসনের অবসান হয়েছে, কিন্তু আপনাদের জামাত ইসলামী দল পারবে এই সংস্কৃতি উপহার দেওয়ার জন্য দেশে নতুন করে?
জি, অবশ্যই। জামাত ইসলাম ইতিপূর্বে আমাদের এই বাংলাদেশে যারা এমপি ছিল, আমাদের দুইজন মন্ত্রী ছিল, তারা বাংলাদেশে দেখিয়েছে যে তাদের বিরুদ্ধে 2 টাকার দুর্নীতিও কেউ বের করতে পারেনি। আমাদের নওগাঁতেই একজন এমপি ছিলেন মান্দার নাসিরউদ্দিন জিয়াদি ভাই, তার যিনি যখন এমপি হন তখন তার 2টা মাটির ঘর ছিল। আমি এখনও যাই দেখি তার ওই মাটির ঘরই আছে। তিনি একটি টাকারও কোনো দুর্নীতি করেননি, তিনি একটি টাকারও, তিনি তার চাকরি ছিল সে চাকরিও ছেড়ে দিয়েছিল। এইরকমভাবে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, তাদের
এই আসনটি পাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আমরা এই 5 আসনে জনগণ ইতিপূর্বে আমাদের সব দলকেই দেখেছে, এবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে জামায়াতে ইসলামকে ভোট দিতে চাচ্ছে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। যেমন শুনছিলাম এখানকার সম্ভাব্য যে প্রার্থী উনি ওনাদের পরিকল্পনা, নির্বাচনী উনি কিভাবে কাজ করবেন, নারী ভোটারদের ব্যাপারে সবাই তাদের পরিকল্পনা তারা তুলে ধরেছেন। আমরা পরবর্তীতে বিকেল 5টা থেকে 5টা, 7টা এবং রাত 9টায় থাকবো পরবর্তী নওগাঁ 6 আসনে, সেখানকার যে সম্ভাব্য প্রার্থী যারা তাদের সাথে কথা বলবো। ততক্ষণ CSRM DBC election express আমাদের সাথেই থাকুন।